স্বেচ্ছায় রক্তদান শিবির ও চারা গাছ বিতরণ করল তুলসী সেবাশ্রম সংঘ। নন্দকুমার বিধানসভার অন্তর্গত গিরিচকে স্বেচ্ছায় রক্তদান শিবির ও চারা গাছ বিতরণের আনুষ্ঠানিক উদ্বোধন করেন নন্দকুমার বিধানসভার বিধায়ক সুকুমার দে, যার আয়োজনে তুলসী সেবাশ্রম সংঘ ও সহযোগিতায় তমলুক ব্লাড ব্যাংক। সমস্ত রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় চারাগাছ সহ ছোট্ট উপহার। এই অনুষ্ঠানে যে সকল অতিথি উপস্থিত ছিলেন নন্দকুমার বিধানসভার বিধায়ক সুকুমার দে, নন্দকুমার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শ্রী ভোলানাথ বাগ, শীতলপুর পশ্চিম গ্রাম পঞ্চায়েতের সদস্য শ্রী তপন কুমার বেরা, ৯ নম্বর অঞ্চলের প্রাক্তন প্রধান Rajdulal Maiti, Social and Child Development Charitable ট্রাস্টের দায়িত্বপ্রাপ্ত এবং বিশিষ্ট সমাজসেবী শঙ্কর কপাট। এছাড়া উপস্থিত ছিলেন তুলসী সেবাশ্রম সংঘের সভাপতি সৌরভ মাইতি, সম্পাদক পিন্টু বেরা সহ অন্যান্য সদস্য সদস্যরা। স্বেচ্ছায় রক্তদান শিবির ও চারা গাছ বিতরণ করল তুলসী সেবাশ্রম সংঘ। নন্দকুমার বিধানসভার অন্তর্গত গিরিচকে স্বেচ্ছায় রক্তদান শিবির ও চারা গাছ বিতরণের আনুষ্ঠানিক উদ্বোধন করেন নন্দকুমার বিধানসভার বিধায়ক সুকুমার দে, যার আয়োজনে তুলসী সেবাশ্রম সংঘ ও সহযোগিতায় তমলুক ব্লাড ব্যাংক। সমস্ত রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় চারাগাছ সহ ছোট্ট উপহার। এই অনুষ্ঠানে যে সকল অতিথি উপস্থিত ছিলেন নন্দকুমার বিধানসভার বিধায়ক সুকুমার দে, নন্দকুমার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শ্রী ভোলানাথ বাগ, শীতলপুর পশ্চিম গ্রাম পঞ্চায়েতের সদস্য শ্রী তপন কুমার বেরা, ৯ নম্বর অঞ্চলের প্রাক্তন প্রধান Rajdulal Maiti, Social and Child Development Charitable ট্রাস্টের দায়িত্বপ্রাপ্ত এবং বিশিষ্ট সমাজসেবী শঙ্কর কপাট। এছাড়া উপস্থিত ছিলেন তুলসী সেবাশ্রম সংঘের সভাপতি সৌরভ মাইতি, সম্পাদক পিন্টু বেরা সহ অন্যান্য সদস্য সদস্যরা।
আজকের দিনটি অত্যন্ত শুভ দিন। হয়তো সবাই ভুলে গেছেন আমরা জন্মাষ্টমী পালন করি, কিন্তু জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব। এই উৎসব ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব নন্দের বাড়িতে হয়েছে, সেই আনন্দ এবং উৎসব নন্দ উৎসব। তাই আজকের দিনটিতে তুলসী সেবা কেন্দ্র তারা এই রক্তদান শিবিরের মতো মহান পবিত্র দান এবং উৎসব তারা করছেন। আমি আন্তরিকভাবে খুশি এবং তাদের আনন্দিত, গর্বিত, তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। যারা রক্তদান করছেন তাদেরও যেমন ঈশ্বরের কাছে তাদের সেই আশীর্বাদ তোলা থাকবে যে পার্শ্ববর্তী ক্লাব আর একটা পুজো করে, দেশপ্রাণ সংঘ, যাই হোক তাদের সাথে কোনো রকম বিতর্কে যাবেন না, বিবাদে যাবেন না। পাশাপাশি যে যার পুজো করুন শান্তি শৃঙ্খলা বজায় রেখে।
একদম কোনো রকম কোনো কিছু নয়। আপনাদেরও দুটো লাইট ওদিকে যেতে পারে, তাদেরও দুটো লাইট হয়তো এদিকে আসতে পারে। এটাকে নিয়ে বিবাদ করবেন না, এটাকে নিয়ে সংস্পর্শ, এটা নিয়ে সংঘর্ষ করবেন না। কারণ মাতৃ আরাধনা করছি, আমরা যদি বিবাদে লিপ্ত হই তাহলে সেটা কিন্তু সেই আমাদের লক্ষ্য উদ্দেশ্য কিন্তু সফল হবে না। তাই মাতৃ আরাধনা মানে কি? সমাজের মঙ্গল কামনা, মানুষের মঙ্গল কামনা, আর নিজেরা যারা করছে আমাদের পুণ্য করা। আমরা যদি বিবাদে লিপ্ত হই তাহলে কিন্তু সেটা ক্ষতিকারক, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাই আসুন, পুজো কয়েকটা দিন খুব সুন্দরভাবে অনুষ্ঠান করতে হবে, ভালোভাবে লোকজন জড়ো করতে হবে, উৎসবে সবাই মেতে উঠুন। আর